নমস্কার, আমি সুদীপ মুখার্জি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। এর একটা বিশেষ কারণ আছে কেন আমি নতুন বছরের শুভেচ্ছা এখন জানাচ্ছি। কারণ নতুন বছরে, বাংলার নতুন বছরে নতুন উপহার আপনাদের জন্য নবরস টকিজ এন্টারটেইনমেন্ট নিয়ে আসছে ইউটিউবে ছোট গল্পের ভাণ্ডার, ছোট গল্পের সাহিত্য সমৃদ্ধ টেলিফিল্মস আপনারা দেখতে পাবেন নবরস টকিজ এন্টারটেইনমেন্ট চ্যানেলে। এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। আপনারা জানেন এর জন্য কোনো পয়সা লাগবে না। আপনাদের যদি ভালো লাগে আপনারা লাইক করবেন এবং যে গল্পগুলো দেখবেন তাতে অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট, আপনাদের লাইক, আপনারা যদি শেয়ার করেন তারপরে তবেই আপনাদের এই চ্যানেলটি তাহলে চ্যানেলটিকে সাহায্য করবে আপনাদের জন্য ভালো ভালো গল্প নিয়ে আসতে। এই চ্যানেলটি প্রডিউস করছে অসীম দাস এবং ডিরেক্টর আমার খুব প্রিয়, আমার খুব পুরনো ডিরেক্টর রবীন দাস। খুব মিষ্টি মিষ্টি গল্প আছে, নানান স্বাদের গল্প আছে, টক, ঝাল, মিষ্টি, তেতো সব রকম ফ্লেভার আপনারা পাবেন। সুতরাং আরও একবার বলছি, পয়লা বৈশাখ থেকে সাবস্ক্রাইব করুন, দেখুন নবরস এন্টারটেইনমেন্ট চ্যানেলটি। ডালেভাতে বাঙালি, বাঙালি যতই ডালে ভাতে হোক, বাঙালি খেতে ভালোবাসে সব কিছুই। পৃথিবীর হেন কোনো খাবার নেই বাঙালি যা ভালোবাসে না। বাঙালি বাইরে খেতে ভালোবাসে, কিন্তু আমি ঘরের খাবার খেতে ভালোবাসি। আর সেই নবরস এন্টারটেইনমেন্ট চ্যানেলটিতে প্রথম গল্প ঘরের খাবার। Please subscribe, watch, comment, like and share.